ফিরলাম বিরতির পর। সর্বভারতীয় কংগ্রেসের একেবারে নির্দেশের পরেই রাজ্য অবসরপ্রাপ্ত সৈনিকদের সংগঠনকে চাঙ্গা করতে কংগ্রেস ভবনে আজ এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে পৌরোহিত্য করেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। তিনি বলেন, রাজ্যের দীর্ঘদিন ধরেই অবসরপ্রাপ্ত সৈনিকদের সংগঠন সক্রিয় ছিল না। সেই সংগঠনকে পুনরুজ্জীবিত করতে আজকের এই বৈঠক। পাশাপাশি আজকের এই বৈঠক থেকে অবসরপ্রাপ্ত সৈনিক সংগঠনের পদাধিকারীদের নাম নির্বাচিত করে দিল্লিতে পাঠানো হবে এবং সেখান থেকে ঘোষণা করা হবে পদাধিকারীদের নাম।
চার্জ গিরিশ চুরাঙ্করজি এবং আমাদের সেক্রেটারি ইনচার্জ ক্রিস্টোফার তিলকজি গত ষোলো তারিখে রাজ্যের যতগুলি এআইসিসি অ্যাপ্রুভড ডিপার্টমেন্ট সেল এই রাজ্যে আমাদের বর্তমানে আছে, তার মধ্যে আমাদের এই এক্স সার্ভিসম্যান ডিপার্টমেন্ট, এই ডিপার্টমেন্টটি এই রাজ্যে একটা দীর্ঘ সময় ধরে এই ডিপার্টমেন্ট নন ফাংশনাল ছিল। আমরা আজকে এক্স সার্ভিসম্যান ডিপার্টমেন্টের যারা এই রাজ্যে আমাদের মনোভাবাপন্ন, আমাদের আদর্শের সঙ্গে যারা যোগসূত্র রেখে কাজ করেছেন, এই তাদের আমন্ত্রণ জানিয়ে এক্স সার্ভিসম্যান ডিপার্টমেন্টটাকে আবার রিজুভিনেট করার জন্য এবং এটা সারা রাজ্য জুড়ে এক্স সার্ভিসম্যান ডিপার্টমেন্টের সদস্য সংখ্যা আরও বৃদ্ধি করে সংগঠনকে মজবুত করার জন্য, শক্তিশালী করার লক্ষ্যে আজকে এখানে আমরা সভা আহ্বান করেছি। বিভিন্ন রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ওনারা এসছেন এবং সারা দেশব্যাপী এই এক্স সার্ভিসম্যানদের আজকে যে সমস্যাগুলি নিয়ে এআইসিসির এক্স সার্ভিসম্যান ডিপার্টমেন্টের যিনি চেয়ারম্যান কর্নেল রোহিত চৌধুরীজি, উনি যে লড়াইয়ে অবতীর্ণ হয়েছেন এবং এই লড়াইটা রাজ্যে রাজ্যে শক্তিশালী করার জন্য বিশেষ করে Agniveer scheme, one nation one pension, এই সমস্ত বিষয়গুলি যা যারা অবসরপ্রাপ্ত প্রতিরক্ষা দপ্তরের আমাদের সৈনিক বন্ধুরা বা আমাদের কর্মচারী।
Agartala কংগ্রেস ভবনে আজ এই বৈঠকটি ছিল এবং সেই বৈঠকের পর সাংবাদিক বৈঠক থেকেই প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা তুলে ধরলেন যে আগামী দিনে তাদের পরিকল্পনার কথা। সময় আরো একটি বিরতির, সঙ্গে থাকুন।